নমস্কার বন্ধুরা, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। আলু দিয়ে কম তেল মশলায় আজ মাটনের একদম পাতলা ঝোল রান্না করছি আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য 1.5 কেজি মাটন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর যা যা লাগছে সব কিছু কেটে কুটে রেখেছি। মশলার পরিমাণ খুব অল্পই রেখেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন মাটনের পরিমাণ হিসাবে মশলার পরিমাণ কিন্তু খুব কম রয়েছে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটাও খুব কম দিলাম, 3 টেবিল চামচ। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। এখন তেলের মধ্যে কোনো ফোড়ন ব্যবহার করিনি, সোজা পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে কড়াইতে অল্প একটু তেল গরম বসিয়েছিলাম, তার মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ বড় বড় করেই কেটেছি, অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে আলুগুলো ভাজবো। আর এদিকে মশলার পেস্টটা তৈরি করে নেব। এখানে 2 ইঞ্চি পরিমাণ আদা, একটা বড় সাইজের রসুন যার কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, তবে ঝালটা নিজেদের প্রয়োজন মতো। একটু জল দিয়ে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার যে মশলার পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। আজকের এই রান্নাতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা গোটা শুকনো লঙ্কা এসব কিছুই ব্যবহার করব না। একদম অল্প তেল মশলা একটা দারুণ সুস্বাদু মাটনের ঝোল তৈরি করব। মিডিয়াম ফ্লেমে মশলা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দুটো বেশ বড় সাইজের টমেটো এখানে ব্যবহার করছি। যেহেতু খুব অল্প তেলে রান্নাটি করছি সেই জন্য মশলাটা একটু ড্রাই হয়ে এসেছে, তাই মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি দিলাম। যেহেতু টমেটোর পরিমাণটা বেশি দিয়েছি তাই এই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টি দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এদিকে আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাটন যদি খুব কম তেল মশলায় রান্না করা হয় সেক্ষেত্রে টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে সেই ঝোলের স্বাদটা খুব ভালো হয়। লো ফ্লেমে 10 মিনিট ঢেকে কষানোর ফলে মশলা তো খুব ভালো কষানো হয়েই গেছে, আর যে পেঁয়াজ ও টমেটো ছিল সেটাও নরম হয়ে বেশ ম্যাশ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মাটন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মাটন কোনো কিছুর সাথে ম্যারিনেশন করা নেই, শুধু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার এই মশলার সাথে মাটন ভালো করে কষাবো অন্তত 10 থেকে 15 মিনিট মতো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই থাকবে, আর যদি মনে হয় তলায় লেগে ধরছে অল্প অল্প করে গরম জল দিয়ে কষাতে পারেন। আমি 15 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মাটন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরম জল। জলের পরিমাণটা একটু বেশি রেখেছি যেহেতু মাটনের পাতলা ঝোল হচ্ছে, আর তাছাড়া এই জলের মধ্যে মাটনটা বেশ কিছুক্ষণ আরও সেদ্ধ হবে। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে 2-3 মিনিট মতো ফুটতে দেব।
3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব কম তেল মশলা ব্যবহার করে মাটনের এইরকম পাতলা ঝোল গরম ভাতের সাথে খেতে কিন্তু চমৎকার লাগে। ঝোল শুদ্ধ মাটনের সবগুলো পিস প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর ভেজে রাখা আলুগুলো উপর থেকে ঠিক এইভাবে বসিয়ে দেব। আর এবার ঢাকা বন্ধ করে লো ফ্লেমে প্রথমে একটা সিটি আসবে, তারপর গ্যাসের ফ্লেম হাই করে আরেকটা সিটি আসার পর ফ্লেম বন্ধ করে দেব। তারপর যখন প্রেশারের স্টিম নিজে থেকে সম্পূর্ণ বেরিয়ে যাবে তারপর ঢাকনাটা খুলব। আলু ভেজে রাখার পর আমি কিন্তু কড়াইতে আর ব্যবহার করিনি, সোজা প্রেশার কুকারের উপরেই দিয়েছি। আর দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর এর মধ্যে মাটনের ফ্লেভার, নুন, ঝাল সব কিছু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। আর এইভাবে আলু উপরে দেওয়ার জন্য একটা একটা করে খুব সুন্দর আমি আলুগুলো এখন তুলেও নিতে পারছি। এর ফলে মাটনের সাথে ঘাটাঘাটি হয়ে আলুগুলো ভেঙেও যাবে না, প্রত্যেকটা আলু এরকম গোটা গোটা থাকবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। সবগুলো আলু তুলে নেওয়ার পর প্রেশার কুকারটা একটু ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। একটা ছোট কাজ বাকি আছে। যে কড়াইতে আলু ভেজেছিলাম তার মধ্যে অল্প তেল রয়ে গেছে, তো এখানে 2 ইঞ্চি পরিমাণ দারুচিনির টুকরো, 4-5টা ছোট এলাচ আর 4-5টা লবঙ্গ একটু থেতো করে নেব। তেলের মধ্যে 3-4টা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু করে ছিঁড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা করে নিচ্ছি প্রথমে, এরপর দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। আর যে গোটা গরম মশলাগুলো থেতো করে রাখলাম সেগুলো দিয়ে তেলের মধ্যে এবার একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই ফোড়নটা চলে যাবে সোজা প্রেশার কুকারে মাটনের ঝোলে। তো ঝোলের মধ্যে এই ফোড়নটা দেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া করে নেব। আর যখন মাটনটা আমি প্রেশারে সেদ্ধ বসিয়েছিলাম তখন আমি চর্বিগুলো তুলে রেখেছিলাম, তা না হলে চর্বিগুলো কিন্তু এর মধ্যে গলে যেত এবং তেল তেলে ভাবটা বেশি চলে আসতো। তো সেই চর্বিগুলো এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। মাংস যখন কষিয়েছিলাম তার মধ্যে চর্বিটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছিলো, তাই আমি প্রেশারের মধ্যে চর্বিটার ব্যবহার করিনি। এবার চর্বিগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো না দিলে মাটনের ঝোল তো অসম্পূর্ণই থেকে যায়। ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর এইভাবেই 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করব মাটনের এই পাতলা ঝোল। মাটনের এরকম পাতলা ঝোল অনেকেই রান্না করে থাকেন, তো আমার পদ্ধতিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চাইলে রেসিপিটি আপনারা শেয়ারও করতে পারেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।